কি করবি তুই? কি করবি? তুই জানিস না আমি কে। <laughs>
ছোট লোক জানোয়ার কথাকার, দেখে চলতে পারিস না? বিবরণ? তাহলে শোন। গায়ের রংটা শ্যামলা, কোকড়ানো চুল, কপালে ফেট্টি বাঁধা, আর চোখে কাজল, আর একটু শর্ট হাইট।
আমি যদি ঠিক হই তাহলে তুই সৈকতের কথা বলছিস। খুব সাবধান কিন্তু দিভাই।
বিবরণ, বিবরণ। চুলগুলো কোঁকড়ানো, একটু শর্ট হাইট, কপালে পেট্টি বাঁধা, চোখে কাজল পরা।
কথা বলছিস বল দেখি, তাহলে দেখতে কিরকম? বিবরণটা দে দেখি।
কি রকম নয়, কি রকম, কে রকম নয়, গুন্ডা, যতই দেখতে ভালো।
যতই দেখে ভালো হোক। কি দেখতে
রোল, ওর দিকে তাকা রূপা, অ্যাকশন।
না রে, যতই দেখতে ভালো হোক, আমার মনে হলো ছেলেটা গুন্ডা।
কি হলো? ছেলেটা খুব বাজে, গুন্ডা।
কি বলবো?
তুই কার কথা বলছিস বল দেখি, তার বিবরণটা তো দে দেখি আমাকে।
নেই,
এটা ছিল না, ছিলই না,
তুই কার কথা বলছিস বলতো? ছেলেটা কেমন দেখতে, একটু বিবরণটা দে দে দেখি।
পুরো ফালতু।
সত্যি ফালতু।
Roll, action.
তুই কার কথা বলছিস বল দেখি।
ও স্যার আমি
হাসিটা কেন আসে? হাসিটা কেন আসে?
হ্যাঁ মুঝে
এই না।
কিন্তু কি?
Roll camera action.
ছোট লোক জানোয়ার কথাকার, দেখে চলতে পারিস না?
কাট। দাঁড়া।
আমি জানি তো তুই
অ্যাকশন।
ছাড়বো না, ছাড়বো না আমি।
ছোট লোক জানোয়ার কথাকার, দেখে চলতে পারিস না?
চলে যা। কাট। দাঁড়া। Roll action. কাট।
এই এই এই,
পাগলি সর।
শুনেছিস?
কাট। অ্যাকশন।
আজ তুই বেঁচে গেলি, পরের দিনে বাঁচবি না।
চল ছুটবি তো, যা বাড়িতে ঢুকে যা। আমায় দাঁড়া। অ্যাকশন।
আজকে আজ তুই বেঁচে গেলি,
ওটা আবার একবারেই আজ তুই বেঁচে গেলি। অত দাঁত চিপে কথা বলে না গুন্ডারা, দাঁত চিপে কথা বলে না। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এ যাবে তো। আজ তুই বেঁচে গেলি, পরের দিনে বাঁচবি।
কি করবি তুই জানিস না আমি কে।
তুই আমার কিছুই করতে পারবি না দাদু।
কিছু করতে পারবো কি না দেখবি। কিছুই করতে পারবি না,
তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না, এটা না, তুই আমার কিছুই করতে পারবি না। Roll action.
তুই আমার কিছুই করতে পারবি না।